এই যে দেখুন, এখানে আমাদের এখানে নামাজ অনুষ্ঠিত হবে এই মাঠে। এখানে নামাজ কালকে হবে, অর্থাৎ ঈদের নামাজ। আমাদের এখানে রবিবার ঈদ হবে। তো এই যে মাঠ, এখানে মুসল্লিরা আপনার নামাজ পড়ার জন্য যা যা করণীয়, তো এই যে সব কিছু রেডি করতেছে, দেখতে পাচ্ছেন। আপনার ওই ইয়ে লাগাবে নামাজ পড়ার জন্য, ছেলে মেয়ে আলাদা নামাজ পড়বে, তো সব কিছু লাগাইতেছে যাতে বৃষ্টি না পড়ে, এবং মানে এক ধরনের ওয়ান টাইম আপনার কি বলা হয়, যাতে আপনার ওই বৃষ্টি না পড়ে, মানে এক ধরনের একটা ঘোড়া আর কি, বুঝতে পারেন, তিরলের ঘোড়া ওয়ান টাইম, যেগুলো আমরা তাবু মনে করি, যে তাবু দেখেন এই যে দুজন আসছে লাগাইতেছে। এই যে আমার সাইকেল, তো আমি যেহেতু কালে নামাজ পড়বো, আজকে কাজ শেষ করে এসে দেখে গেলাম, এখানে শির হলাম, পরে নামাজ হবে কিনা। তো এই যে আমি সাইকেল নিয়ে আসলাম, অনেক বড় মাঠ দেখেন, এখানে অনেক মুসলিম হবে। হ্যাঁ, এই যে দেখেন বিশাল বড়, এরকম মাঠ মনে করেন যে মরিশাসে প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে আছে, বুঝছেন। আর আমরা তো মনে করেন যে খেলা জায়গা নাই, ওই যেসব খেতে আপনার ধান চাষ হয়, ওইসব যখন আপনার ধান শেষ হয়ে যায় তখন আমরা খেলি, তাই না এরকম। আর এখানে প্রতি মনে করেন যে মানে শুধু তাও না, রাত্রে ওই দেখেন রাত্রে খেলার জন্য লাইট আছে দেখেন, হম, বাসন পিরিয়ড করার জন্য আলাদা আছে, তো এরকম আর কি। এখানে মুসলিম এই এলাকাটা মোটামুটি ভালোই মুসলিম আছে। যখন ফিলিস্তিনে কোনো কিছু হয় এখানে মনে করেন ছবি একটা মানুষ ঘুরে ফেলে, বুঝছেন। এই যে আর এখানে কয়েকটা টিম আছে মুসলিমদের, ওই যে দেখেন নাম লেখা আছে ইফতিয়ার। তো দেখেন বিশাল বড় মাঠ, এই যে ইফতিয়ার, তারপরে এই যে নওয়াজ, মোর লাইক, হ্যাঁ এই দেখেন সব মুসলিম, হ্যাঁ নেমাজ, এগুলো। এই যে ফিলিস্তিনের পতাকা দেখেন, এই যে ফিলিস্তিনের পতাকা, এই দেশে ক্লাব, অনেকগুলো ক্লাব আছে মানে মুসলিমদের বেশি, হ্যাঁ টিআই সেভেন। আর এই দেখেন পতাকা দেখতে পাচ্ছেন, এগুলো রাজনৈতিক পতাকা এখনো ওই করে নাই, ওই যে লাল নীল হলুদ। তো দেখেন কত বড় বিশাল মাঠ, এখানে নামাজ হবে। এই মাঠে শুধু ওই যে আপনি দেখতে পাচ্ছেন যে আপনার এই কি কয় লাইটিং ফাইটিং, শুধু তাই না, এখানে ক্যামেরাও সিলেক্ট করা আছে, বুঝছেন, যেখানে সে কেউ অনৈতিক কাজ করবে, কেউ মানে কাউকে ডিস্টার্ব করবে এমন সুযোগও নাই। এই দেখেন মাত্র দুইটা লোক আছে দেখেন, এই কত সুন্দর লাগাইতেছে। আর বাংলাদেশে হইলে মনে করেন যে কোনো বসে গাঞ্জা খাইতো, এই পয়সা মনে করেন যে আপনার হিরোইনসে বয়ে থাকতো, আপনি গেলে মনে করেন যে ফিডিং দেওয়ার জন্য অপেক্ষা থাকতো, তাই না? এই তুমি কই থেকে আসছো, তোমার এলাকা কই, অমুক তমুক, তাই না? আর এখানে দেখেন এই যে আমি এক একলা মানুষ, আমি প্রবাসী, এখানে যে আমাকে যে কিছু করতে পারে, আমার কোনো কিছু নাই, তাই না? কোনো পাওয়া না, কোনো কিছু নাই। আর সে যদি আমাকে বলে কে তুই, তোর সাথে যা আছে আমি দিতে বাধ্য, তাই না? কোনো কিছু করার নাই। তো ওইরকম নিরিবিলি এবং ওইরকম সেফটি আছে দেখে আমি অনেক দূর থেকে আসি, এসে দেখেন যে বসে রয়েছি পাঁচ মিনিট পাঁচ মিনিট বসে থাকবো কিছুক্ষণ, হ্যাঁ, তারপরে এই সব কিছু দেখে ভিজিট করে আবার চলে যাবো। তো এরকম মাঝে মাঝে অনেক বড় পাহাড় আছে সুন্দর, বুঝলেন, কেউ নাই, তারপরে মানুষ ঘুরতেছে একলা একলা যে যার মতন। হ্যাঁ, বাংলাদেশ হইলে মনে করে তো যাই, মূল কথা সে না, আমাদের এখানে রবিবার ঈদ, আফ্রিকা অনেক দেশ কালকে ঈদ হবে, মোজাম্বিক সহ অনেকগুলা দেশ, হ্যাঁ, তো ওইগুলোর সাথে মিললে কি আসলে এবারে এই এখানে ওই ঈদ আছে, এই দেশের সিস্টেম আমি বুঝি না, বুঝছেন। কোনো সময় মনে করেন যে আপনার সৌদির আগে হয়ে যায়, কোনো সময় বাংলাদেশের লগে হয়, আবার কোনো সময় দেখা যায় মানে সবার পরে হয়, বুঝছেন, সৌদি বাংলাদেশের পরে হয়। এই যে সিস্টেমগুলো আমি বুঝি না। এই দেশের কমিটিগুলো অনেকে বলে যে আলী বাবা মানে চোর, বুঝছেন, এরকম মানে ইয়ে আছে আপনার দুর্নাম আছে। তো বুঝি না এই সিস্টেমগুলো, বুঝছেন? কোনো সময় রোজা বেশি হয়, কোনো সময় কম হয়, এই আর কি। তো যাই হোক, মূল কথাই না। আর খোলামেলা নামাজ পড়ে কিন্তু আলাদা একটা ফিলিংস আসছে, বুঝছেন? এখানে নামাজ তো পড়বো ঠিকই, কিন্তু পরিচিত কাউকে পাবো না, বুঝছেন? নামাজ পড়ার পরে কিছু খাবার টাবার দিবে, হ্যাঁ, ওগুলো জুস নিবো, খাবার নিবো, বাট কারোর সাথে আপনার ওই খোলাখুলি করার মতো ওই ফিলিংসটা থাকে না, বা পাই না, বুঝছেন? খারাপ লাগে। সেই জন্য মাস্ক পরে আসি, নামাজ টামাজ পড়ে, বুঝেন নাই, মানে মোবাইল টিপতে টিপতে একটা ভাব দিয়ে চলে যাই। তো এই হলো অবস্থা। তো যাক, দুঃখের কথা নাই বলি, আমাদের এখানে রবিবার ঈদ, আলহামদুলিল্লাহ, লাখ কোটি শুক্রিয়া আল্লাহ তাআলার কাছে। আর একটা ঈদ করার তৌফিক দিছে, এটি আমার শেষ ঈদ। আর এই প্রবাসী আর ঈদ করা হবে না, এটি আমার শেষ ঈদ, রোজা ঈদও করা হবে না। তো এই যে দেখেন, ওই পিস দেখতে পাচ্ছেন, এটা এটা একটা কলেজ, হ্যাঁ, ওই যে দেখেন কলেজ, মেয়েদের আলাদা, ছেলেদের আলাদা, আশেপাশে খেলার মাঠ। আর ওই যে ওইটা ওইটা একটা ক্লাব, হ্যাঁ, ওটা ক্লাব, কম্পিউটার শেখায়, তারপর আর নানান ধরনের ট্রেনিং শেখায় ছোটোকাল থেকেই। তো দেখেন মূল কাজে মাঠটা কত সুন্দর খেলে দেন, পরিষ্কার। বাংলাদেশ হলে গরু, এদিক দিয়ে গরু দেয় না, এদিক দিয়ে ছাগল গাছ খাইতেছে, কি একটা অবস্থা। দেখেন অসম্ভব সুন্দর মাঠটা। মাঝে মাঝে আমি এসে খেলি, এদের সাথে পারি না, আর পারবো কি বলেন, আমার তো প্র্যাকটিস নেই আগের মতন, ওই এনার্জি বা ওই দক্ষতা নাই, হ্যাঁ, এই জন্য মানে মাঝে মাঝে খেলি না। যখন ছোটো ছোটো গুলো খেলে না, তখন তার সাথে জয়েন করি, আর বড়রা খেললে জয়েন করি না, এখন জানি শুধু শুধু পারবো না, আর আমার মানে লজ্জা দিবে, এই জন্য খেলি না। সাইকেলটা এসে এসে মাঝে বসে থাকি, সাইকেল নিজে প্রবাসে নিজে সাইকেল থাকা যায় কি একটা আনন্দ, বুঝছেন, যা বলার মতো না। অনেক কাজ করতে পারি আমি, অনেক কাজ। মাঝে মাঝে গিয়ে পার্ট টাইম কাজ করি সাইকেল দিয়া, যখন তখন ঘুরতে যাই, মার্কেটে যাই। যারা কোম্পানিতে কাজ করে আপনার সপ্তাহে হ্যাঁ ছুটি ছাড়া বেরোতে পারে না, বুঝছেন, এরকম অবস্থা। আর আমি তো মনে করেন যে কাম শেষ হইলে রাতে দশটা নাই বারোটা নাই। তো আমাদের এখানে ঈদ হবে, নামাজ পড়বো, আজকে গেলাম সব পরিষ্কার। কালকে মানে বৃষ্টি পড়বে, এই জন্য এই লাগাইতেছে যে তাঁবু আর কি, তাঁবু মতো, এই যে এরা মুসলিম, এরা সবসময় লাগায়। এখানে আজকে মেঘলা আকাশ। তো যাই হোক, সবাইকে ঈদের শুভেচ্ছা, আমার জন্য দোয়া করবেন। আর নতুন কোনো ভালো কিছু নিউজ পাইতেছি আপনার ওই কি বলা হয় মানে ওই আপনার লেবারদের জন্য কিছু কিছু আইন করতেছে আরো আছে। তো যাই হোক, এগুলো ঈদের পরে বাড়াবো। তো ভালো থাকবে সবাই, খোদা হাফেজ। গাছগুলো সবুজ দেখেন, শুধু তাই না যে বসার জন্য দেখেন, এই যে যারা খেলে তখন এই যে তারা বসার জন্য দেখেন কত সুন্দর সুন্দর সিস্টেম, হ্যাঁ, মানে কারো টুল বা কোনো কিছু নিয়ে আসতে হবে। দেখেন এই যে প্রত্যেকটা জায়গায় এরকম, হ্যাঁ, এরকম বেঞ্চ দেওয়া, দেখেন ভালো লাগে না, তো সুন্দর লাগে না। আর আমরা এরকম মনে করেন যে কি বলে স্টেডিয়ামে পাওয়া যায় না, এরকম স্টেডিয়ামে। আর এখানে একদম ফ্রি, সবার জন্য উন্মুক্ত। আর বাংলাদেশে স্টেডিয়াম ছাড়া এগুলো পাবেন না কোথাও। আমি এদিক দিয়ে চাই।